চুরি যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে সিটি হান্ড্রেড বাইকটি উদ্ধার করল পুলিশ। চুরি যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে তেইশে মার্চ দীপুপাড়া থেকে বাজাজ সিটি হান্ড্রেড বাইকটি উদ্ধার করল পুলিশ। একই সাথে অভিযুক্তকে গ্রেপ্তার করে ছাব্বিশে মার্চ দু আদালতে পেশ করা হয়েছে। জানা গেছে যে উষাগ্রাম নিবাসী অভিষেক তার বোনের বাড়িতে দীপুপাড়ায় এসেছিলেন। ফিরে যাওয়ার সময় তিনি দেখেন যে তার বাজাজ সিটি হান্ড্রেড বাইকটি উধাও। বহু খোঁজাখুঁজির পরেও বাইকের কোনো সন্ধান না পাওয়ায় তিনি উত্তর আসানসোল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরই থানার ওসির নির্দেশে পুলিশ তৎপর হয়ে ওঠে। তদন্ত চালিয়ে পলিটেকনিক কলেজের কাছে চুরি যাওয়া বাইক উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.